প্রবাহমান স্রোতের ন্যায় চলে যায় দিন। ঘড়ির কাঁটার মতো তারিখটি ঘুরে ফিরে আসলেও সেই দিন ফিরে আসে না। অতীতের ঘটনাগুলো নাড়া দেয় আমাদের স্মৃতিতে। সেই সব স্মৃতিস্মরণে যুগ যুগ ধরে ঘটে যাওয়া কিছু ঘটনা ও বিশিষ্টজনদের জন্ম এবং মৃত্যু নিয়ে জনতার কণ্ঠের বিশেষ আয়োজন জনতার কণ্ঠ ইতিহাসে আজ। আজ ১৮ জানুয়ারি রবিবার, ৪ মাঘ ১৪৩২ বঙ্গাব্দ। যা ঘটেছিল আজকের দিনে। ১৯৪৪ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বাহিনী রাশিয়ার লেনিনগ্রাড শহরকে জার্মান নাৎসি বাহিনীর কবল থেকে মুক্ত করে। ১৯৪৮ সালে হিন্দু মুসলমান দাঙ্গা বন্ধ হওয়ায় ১২১ ঘণ্টা অনশন ভঙ্গ করেন মহাত্মা গান্ধী। ২০০২ সালে সেরালিয়নের গৃহযুদ্ধে আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। ২০০৬ সালে সংযুক্ত আরব আমিরাতে প্রথম কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়। আজকের দিনে যারা জন্মগ্রহণ করেন। ১৮৭৮ সালে সোভিয়েত নেতা ১৮৮২ সালে ইংরেজ লেখক, কবি এবং নাট্যকার এ এ মিলনে।
জোসেফ স্টালিন।
১৯১৭ সালে বাংলাদেশি কবি এবং গীতিকার আজিজুর রহমান। ১৯৪৫ সালে একুশে পদকজয়ী বাংলাদেশি সাংবাদিক মোনাজাত উদ্দিন। ১৯৯০ সালে বাংলাদেশি তরুণ প্রজন্মের সঙ্গীতশিল্পী হৃদয় খান। আজকের দিনে যারা মৃত্যুবরণ করেন। ১৯৩৬ সালে নোবেল পুরস্কার জয়ী রুডইয়ার্ড কিপলিং। ১৯৫৫ সালে পাকিস্তানি লেখক ও চিত্রনাট্যকার সাদাত হাসান মান্টো। ১৯৯৬ সালে ভারতীয় অভিনেতা, পরিচালক, প্রযোজক, রাজনীতিবিদ, অন্ধ্রপ্রদেশের দশমতম মুখ্যমন্ত্রী এন.টি. রমা রাও। পূজা রায়, জনতার কণ্ঠ।